ডাল কাটা চলতেছে, এটা হলো ডাল কাটার শব্দ। একটু পরেই দেখবেন ডায়মন্ড নামে আসবে আমাদের নিচের দিকে।
না না,
আর একটু সময় লাগবে, কারণ ডালটা কেটে দিলেই আস্তে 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 ডায়মন্ডটা নিচের দিকে ঝুলে ঝুলে আসবে। ওই যে আসতেছে দেখেন, এই যে এই যে। আস্তে আস্তে ছাড়ো বাবু, আস্তে আস্তে ছাড়ো, ডায়মন্ড পরে ছিটে গেলে আমরা সংগ্রহ করতে পারবো না, তুমি আস্তে আস্তে।
ওরে
তুই আছে।
জানি না, ওখানে ডালো তিন চারটা ভাষা দেখনু।
ওই ওটি তো আটকে যাবে।
এ ইমরান ধরা লাগবে তো, কানা ধরে ঘুরে দেওয়া লাগবে।
এমন না, দড়িত হাত দিয়ে খালি এদিকে আনা সরে দে।
টান
জোরে টান দাও।
আসবে না গা,
সির ব্যথা।
হয়ে গেল, চলে গেল।
সব ফুটে গেছে স্যার।
ডিম নাই।
ওই মাথার ডার থাকলে থাকতে পারে, ফেলিস না। নুট ধরলে তো
দে ছাড়ে দে।
ধর খালি।
না দাঁড়া, দড়িতে না নামে দাও।
থাম থাম, ওইটা লে যা, এবার সাইডে লে যা, ওটা লে যা, ওটা লে যা।
দাদা দাঁড়াও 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 দাঁড়াও, দড়িটা টানলে একবারে এই থেকে ঝামেলা করা লাগবে না।
না গায়ে
দড়ি এমনি ফেরবে লাও।
এই লাত নাই, এই যে এই লাত আছে, এটা আছে, এটা হাত দিস না, হাত দিস না, এখন আছে এটি।
কোনটা তো হুম চোখ দেখে কত নাই তুমি কত
ওই নাই তো না,
এটা যদি আনা থাকা থাকবে তাও নাই।
ওই যে এই মাথাটা আছে দেখ দিনি, মিশন ফেল। ওই যে এই মাথাটা আছে, ওই যে নিচে, ওটা নিচে একটা আছে,
ওইটা ওটা আছে,
কিচ্ছু নাই।
আমি নামবো না, তুমি খাবার টাবার এটি এক মাস আমার তুলে দাও, ডিম হলে আবার নামবো।
ওটা কোনো ভাষা, ওই যে তোর হাতের ওই সাইডের ওটা, ওটা
কিচ্ছু নাই, না সব ফাটে গেছে।
উপরকার ওটা, এই যে উপরের তোর মাথা, তোর মাথা এই যে
কেবল হবে লাগছে রে ভাই রে।
এটা দেখছেন ভালো করে,
ওর নিচকারটা দেখ তো,
নিচে কোনো ভাষা নেই।
আবা
ওটা নাই।
দেখি
একটাও নাই। এই আদারে ছিটাস না, ওই গাছের গোড়াত থুয়ে দে। এই বিজয়, এটা তুলে ওই গাছের গোড়া দিয়ে দে।
দাঁড়াও, ওটার জন্য নিচে না আছে নাকি?
না, কিচ্ছু নাই। তুই আদারে হ্যাঁসা ম্যাসা তামান ফেলে দিলি।
ওরে বাবা, কি জ্বালা জ্বলো।
ফেলিস না ভাই, তাও দেখ খালি ওই দে, ওই ফেল দে, ওই দে, ওই দে, ওই দে। হুম, হুম, দেখ, উঠে যাবে না। Mission fail, zero.